আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের চিফ এক্সিকিউটিভ অর্থাৎ প্রধান উপদেষ্টা, তিনি বাংলাদেশের প্রতিনিধি হিসেবে জাতিসংঘ দিবসে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং তিনি যখন সেখানে অবস্থান করেন, 1.5 মাস পরে হুট করে জেগে ওঠে কিছু আওয়ামী বিবেকহীন পশু, যারা স্লোগান দেয় তাদের নেত্রী যে সহস্রাধিক লোককে হত্যা করেছে, 15 বছর 7 মাস ক্ষমতা ধরে রেখে যারাই তার বিরুদ্ধে কথা বলতে গেছে মুক্তভাবে কথা বলতে দেওয়া হয়নি, টিভি চ্যানেল বন্ধ করে দিয়েছে, মিডিয়া বন্ধ করে দিয়েছে, পত্রপত্রিকা বন্ধ করে দিয়েছে এবং ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। অর্থাৎ মানুষের স্বাধীনতা বলতে কিছুই ছিল না। সেই স্বৈরাচারিণী, সেই ভয়ঙ্কর বাংলাদেশের রাজনীতিবিদ, খুনি, হত্যাকারী এখন বাংলাদেশের বাইরে প্রতিবেশী দেশে অবস্থান করছে। অর্থাৎ সে প্রতিবেশী দেশকে, বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে প্রতিবেশী দেশকে অনেক কিছু দিয়েছে বলেই আজ প্রতিবেশী দেশে সেই গদি এবং মোদি তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং তাকে এই ভয়ঙ্কর খুনিকে অবাধে চলাফেরার স্বাধীনতা দিচ্ছে, যা আইনত দণ্ডনীয় এবং আইন বহির্ভূত। এবং তারা যে আমেরিকা বসে একটা প্রতিবাদ মিছিলের মাধ্যমে বলে আসলো বাংলাদেশে এখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আরে ছাগল, আরে রাম ছাগল, তোরা কি দেখিসনি তোদের প্রধানমন্ত্রী তৎকালীন সে যখন পালিয়ে যায় তখন সে পদত্যাগপত্র দিয়ে ডিফেন্সের যারা চার কর্মকর্তা ছিলেন তাদেরকে দিয়েই সে সামরিক বাহিনীর প্লেনে করে, উড়োজাহাজে করে ভারতে চলে যায়। এবং শুধু সেই যায়নি, তার যারা দোসররা রয়েছিল তাদের পর্যন্ত সে পালিয়ে যেতে তার তৎকালীন প্রশাসনকে বলে গেছে এবং প্রশাসন তাদেরকে সাহায্য সহায়তা করেছে, যা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। এবং তার অ্যাপয়েন্টকৃত বা তার নিয়োগকৃত প্রেসিডেন্ট পর্যন্ত জাতির সামনে এসে ভাষণে বলেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর প্রধানমন্ত্রী নেই, তিনি পদত্যাগপত্র দাখিল করে তিনি পালিয়ে গেছেন।
3-4 দিন পর নোবেল লরিয়েট বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ যাকে পছন্দ করেন তিনি হচ্ছেন ডক্টর মুহাম্মাদ ইউনূস। তিনি এসে ক্ষমতা গ্রহণ করেন এবং তিনি এখনও চালিয়ে যাচ্ছেন। তার মধ্যে ক্ষমতা লোভ নেই, তাকে বাংলাদেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সময়ের জন্য দায়িত্ব দিয়েছেন। তিনি বাংলাদেশের সংবিধানকে যে তছনছ করে ফেলছিল 1972 থেকে 2024 সালের 5ই অগস্ট পর্যন্ত, সেই সংবিধানকে সংশোধন করতে সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল সময় দিয়েছে এবং সরকার সেটা সময় নিয়েছে এবং বিভিন্ন উপদেষ্টা নিয়োগ করেছে। এবং এরা 1972 থেকে 75 সাল পর্যন্ত যেভাবে একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে হাজার হাজার লোককে হত্যা করে গণতন্ত্রকে ধ্বংস করেছিল, তদ্রূপভাবে সেই পনেরোদশ সংশোধনের মাধ্যমে, তথাকথিত পনেরোদশ সংশোধনের মাধ্যমে সেই একদলীয় শাসন ব্যবস্থায় প্রবর্তন করে তারা তত্ত্বাবধায়ক সরকার অ্যাবলিশের মাধ্যমে, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের মাধ্যমে এই দেশে সে হাসিনা রাজত্ব কায়েম করেছিল। হাসিনার বিরুদ্ধে কথা বলা মানেই গুমের শিকার হওয়া, হাসিনার বিরুদ্ধে কথা বলা মানেই খুনের শিকার হওয়া, হত্যার শিকার হওয়া। এখনো পর্যন্ত সেই গুম হওয়া ব্যক্তিদের হদিস পাওয়া যাচ্ছে না। তার ছেলে জয়, অর্থাৎ সে মাঝে মাঝে ঘুম থেকে জেগে উঠে এবং কথা বলার চেষ্টা করে। সে বলছে তার মাকে সে বিচার মুখোমুখি করাবে। তাহলে ফিরিয়ে দিক বাংলাদেশের কাছে, বাংলাদেশে তার বিচার হোক। আমরা চাই শেখ হাসিনার কঠিন থেকে কঠিন বিচার হোক এবং এই দেশে যাতে স্বৈরাচারী শাসক আর জন্মাতে না পারে এবং খুনি শাসক, হত্যাকারী শাসক এবং স্বেচ্ছাচারী শাসক বাংলাদেশের ইতিহাসে যাতে আর তৈরি হতে না পারে, তার নজির তৈরি হোক বাংলাদেশে। সর্বোচ্চ শাস্তি বা মৃত্যুদণ্ড বাংলাদেশের জনগণ কামনা করছে। তাই এই আহাম্মকদের বলতে চাই, যারা এই হত্যাকাণ্ড দেখেও, অর্থাৎ জুলাই থেকে অগাস্ট পর্যন্ত এই দাম্ভিক, এই এক গেয়মি শেখ হাসিনা তার দাম্ভিকতা বজায় রাখতে গিয়ে, তার অহংকার বজায় রাখতে গিয়ে সে ছাত্রদের দাবি না মেনে সে ছাত্র হত্যা করলো। সে হত্যা আজ 1500 ছাড়িয়ে গেল এবং হতাহতের সংখ্যা 2500 ছাড়িয়ে গেছে। এর বিচারের মুখোমুখি তো তাকে হতেই হবে। এবং বাংলাদেশের জনগণ সবাই দাবি করছে তার এক্সট্রাডিশন এবং আমরা মনে করি বর্তমান সরকার ভারতকে চাপ দেবে, বিভিন্ন ইন্টারন্যাশনাল যে আন্তর্জাতিক যে সম্প্রদায় রয়েছে, যারা সবসময় বলে আসছে বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল সেই শেখ হাসিনা। সে শেখ হাসিনাকে বলার পরেও শেখ হাসিনা সেটা ফাঁপা উন্নয়নের নামে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিয়ে বাংলাদেশের মানুষগুলোকে আজ নিঃস্বরিক্ত গরিবী জীবনযাপন করতে বাধ্য করেছে। আজ লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ করে আজ বাংলাদেশের মানুষকেই সেই ঋণের টাকা পরিশোধ করতে হবে। আচ্ছা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে অতিষ্ঠ, যার ফল এই 18 কোটি জনগণকেই যা ভোগ করতে হচ্ছে। তাই এই আহাম্মক, এই পশু, তাদেরকে বলতে চাই, তোমরা যদি মনে করো সেই শেখ হাসিনা আজও পদত্যাগ করেনি, তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য শেখ হাসিনাকে ভারতকে চাপ সৃষ্টি করো এবং বাংলাদেশে তাকে ফেরানোর জন্য ভারত যাতে ফিরিয়ে দেয় সেই ধরনের একটা তাদের সাথে আলোচনা করো। যদি তোমরা মনে করো তাকে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, কারণ তাকে বিচারের মুখোমুখি হতে হবে এবং তাকে, তার দলকে আমি মনে করি অন্তত পক্ষে 10 বছরের জন্য নিষিদ্ধ করতে হবে, নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। 10 বছর পর বোঝা যাবে তখন তাদের যদি অনুতপ্ত আসে, তাদের যদি দুঃখ প্রকাশ করে, তখন তাদের রাজনৈতিক অধিকার তারা ফিরে পাবে। এখনও পর্যন্ত তাদের সমর্থক এবং কর্মীদের মধ্যে, তাদের নেতাদের মধ্যে তারা যে খুন, গুম, হত্যা করেছে সেই ধরনের অনুতপ্ততা তাদের মধ্যে নেই, তাদের মধ্যে কোনো দুঃখ নেই, তাদের মধ্যে কোনো ধরনের অনুতপ্ত মনোভাব দেখা যাচ্ছে না। তাই তাকে অবশ্যই দেশে ফিরে আনতে হবে এবং তাকে কঠিন থেকে কঠিন বিচারের মুখোমুখি করতে হবে। এবং মনে রাখতে হবে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের ছাত্র জনতার যে ঐক্য সৃষ্টি হয়েছিল এবং ওই ঐক্যকে ভাঙানোর জন্য তারা চেষ্টা করে যাচ্ছে এবং তারা সরকারকে বেকায়দায় ফেলার জন্য যা যা করা দরকার তাই করবে, কারণ তাদের সাথে রয়েছে সেই সাম্রাজ্যবাদী ভারত, যারা নাকি সবসময় প্রতিবেশী দেশগুলোকে এই ধরনের দালাল দিয়ে, এই ধরনের ব্রোকার দিয়ে প্রতিবেশী দেশগুলোকে শোষণ করার জন্য চেষ্টা করে যায়, জনগণকে বোকা বানিয়ে ধোকা এবং প্রতারণা করে যায়। তাই এই ধরনের শাসকদের যদি কঠিন থেকে কঠিনতর শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে প্রতিবেশী দেশকেও বুঝিয়ে দেওয়া যাবে, তোমরা প্রতিবেশী দেশের উপর তোমাদের সে ব্রোকার মাধ্যমে সাম্রাজ্য কায়েম করতে পারবে না। এই বলে আমি আমার প্রতিবেদন শেষ করছি। পরবর্তী প্রতিবেদন দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।